নমস্কার। আজকে যারা ছোট বাচ্চা, ছ বছর বয়স থেকে ওপরে যত খুশি, ইভেন আজকে আমার বয়স পর্যন্ত, তাদের জন্য একটা সহজ যোগ অভ্যাসের কথা বলবো। থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন। আসনটির নাম তুলো আসন, তুলা আসন। তুলো, তুলা অর্থাৎ দাঁড়ি পাল্লা। দাঁড়ি পাল্লার যেমন দুধারে দুটো পাল্লা থাকে ব্যালেন্স করার জন্যে, ঠিক সেই কারণে মহর্ষি পতঞ্জলি সবার প্রথম যোগসূত্র বই, মহর্ষি পতঞ্জলি রচিত যে যোগসূত্র বই, সেই যোগসূত্র শাস্ত্রে পাওয়া যায় তুলা আসনের কথা। সেই যোগসূত্রতেই তিনি আবার এক জায়গায় বলেছিলেন উত্থিত পদ্মাসন, অর্থাৎ তুলে ধরা পদ্মাসন অবস্থায় উঁচু হয়ে তুলে থাকা, বডিটাকে তুলে রাখা। তা আমি তুলাসন দেখাচ্ছি। তুলাসনের তিনটে পোজ দেখাবো আমি। তুলাসনের কি কি উপকারিতা, কি কি প্রিকশন, অর্থাৎ কে কে তুলাসন করতে পারবেন না, এগুলো অবশ্যই জেনে নেওয়া উচিত। তুলাসনের উপকারিতা জানার আগে আমি বলবো এই তুলাসন বা উত্থিত পদ্মাসন কে কে করতে পারবেন না সেটা একবার জেনে রাখুন। প্রথম কথা, কোনো গর্ভবতী মহিলারা এই আসনটার অভ্যাস করবেন না। যারা হৃদয় রোগী অর্থাৎ হার্টের সমস্যায় ভুগছেন তারা ভুল করেও এই আসনটা করবেন না। যারা হাই প্রেশারের রোগী, হাই প্রেশারের চিকিৎসা করছেন, ওষুধ খাচ্ছেন, তারা কখনোই এই আসনটা করবেন না। যাদের হাঁটুর সমস্যা আছে, হাঁটুতে মারাত্মক পেন আছে বা কোনো সমস্যা আছে, তারা এই আসন অবশ্যই করবেন না। যাদের পিঠে বা মেরুদণ্ডে কোনো সমস্যা আছে, স্পাইনাল কর্ডে যাদের কোনো সমস্যা আছে, তারাও এই আসনটি করবেন না। যাদের কোনো মানসিক সমস্যা, অলরেডি রুগী যারা মানসিক রোগগ্রস্ত, তাদেরকে ভুল করেও এই আসনটি করাবেন না। এছাড়া এই আসনটি ছ বছর থেকে ষাট বছর বয়স পর্যন্ত সবাই করতে পারে, কিন্তু ছ থেকে ষোলো বছর বয়স পর্যন্ত মাথায় রাখবেন অবশ্যই কোন এক্সপার্ট বা তার গার্জেনের সামনে তাকে অভ্যাস করাবেন।
ষোলো বছর থেকে ষাট বছর বয়স পর্যন্ত যদি প্রতিদিন কেউ অভ্যাস করে সে প্রচুর বেনিফিট পাবে। কিন্তু যারা এখন করেননি তারা আফটার থার্টি যখনই করতে যাবেন অবশ্যই কোনো বিশেষজ্ঞ বা যোগ বিশেষজ্ঞর সঙ্গে পরামর্শ করে নেবেন। যারা কোনো মেডিকেশনের মধ্যে রয়েছেন তারা অবশ্যই তার নিজের ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে নেবেন। আফটার সিক্সটি ইয়ার্স বয়স এজ যাদের, তারা নতুন করে এটা অভ্যাস করার আর দরকার নেই, যা হওয়ার হয়ে গেছে। আজকে আমি দীর্ঘ দশ বছর রেগুলার অভ্যাস করি বলে আজকে আমার ষাটের বেশি বয়স, তাও আমি কিন্তু করতে পারছি এবং আমার বিশ্বাস আমি আশি বছর নব্বই বছর বয়স পর্যন্ত করব রেগুলার, কারণ আমি রোজ অভ্যাস করি। যখনই রোজ অভ্যাস করবেন তখনই সেটা সম্ভব, তা না হলে আফটার থার্টি বা ফর্টি নতুন করে শুরু করতে গেলে বিশেষজ্ঞকে সামনে নিয়ে শুরু করতে হবে। আর আফটার সিক্সটি তো মোটেই শুরু করবে না নতুন করে, কারণ নতুন করে শুরু করলে ক্ষতি হওয়ার চান্স বেশি। এবার আসছি তুলা আসন বা উত্থিত উত্থিত পদ্মাসনের উপকারিতা। প্রথম কথা, এই আসনটি ছোট বাচ্চাদের জন্য বা যারা স্কুলে লেখাপড়া করছে বা যাদের ভবিষ্যৎ গ্রোয়িং, যাদের এগিয়ে যাওয়ার দিকে চিন্তা, শরীর সুস্থ রাখতে হবে, আরও বেশি কাজ করতে হবে, আরও বেশি স্মরণ শক্তি দরকার, আরও বেশি দৃষ্টিশক্তি দরকার, সেই সব মানুষের জন্যে এটি আদর্শ ব্যায়াম। এটার সবচেয়ে বড় যে কাজ, আমি সেই কাজগুলো আপনাদের সঙ্গে বলবো। তুলাসন বা উত্থিত পদ্মাসন করলে আত্মবিশ্বাস, উইল পাওয়ার যাকে বলে, I will do, আমি পারবো, এই যে বিশ্বাসটা আজকাল তো হারিয়ে ফেলছি আমরা, এই বিশ্বাসটা এই আসনের ফলে আসে। এটা মহর্ষি পতঞ্জলির যোগ দর্শনে বলা আছে। এই আসনটা করলে রিস্ট, এই যে কবজি, কবজির জোর বাড়ে, কেন কবজির লোড বাড়ে, কবজির স্ট্রেংথ বাড়ে, অর্থাৎ ওয়ার্ক ফোর্স বাড়ে। এই আসনটি করলে আর্মস, এই যে বাহু, আমরা সবাই বলি না আয় দেখি কার কত আর্মস হয়েছে, তাই বাহুর পেশি শক্তি বাড়ে, মেরুদণ্ড সুস্থ থাকে এবং রেগুলার অভ্যাস করলে মেরুদণ্ডের কোনো সমস্যা নাইনটি ইয়ার্স ওল্ডেও আসবে না। নব্বই বছর বয়সেও যদি কেউ রেগুলার এখন থেকে, মানে ছোট বয়স থেকে করতে শুরু করে, তার কোনোদিন মেরুদণ্ডের সমস্যা আসবে না।
প্রচণ্ড খিদে বাড়ে। যদি কেউ করতে চান একবার করে দেখবেন, প্রচণ্ড খিদে বাড়ে। আর খিদে বাড়লে কী হবে, যারা গ্রোয়িং, যারা বাচ্চা নতুন বেড়ে উঠছে, তাদের প্রচুর খাওয়া দরকার এবং প্রচুর ক্যালোরি বার্ন করার দরকার, তাহলে তাদের ডেভেলপমেন্টটা খুব ভালো হবে। তা সেই হিসেবে খিদে বাড়বে। আজকাল বাচ্চারা বলে না খিদে নেই, খিদে নেই, খেতে চায় না। আদর্শ ব্যায়াম এটা একটা। একাগ্রতা প্রচণ্ড পরিমাণে বাড়ে এই ব্যায়ামটা, একাগ্রতা প্রচণ্ড পরিমাণে বাড়ে। হজম শক্তিকে বাড়াতে সাহায্য করে, পেটকে চ্যাপটা রাখে, এত বড় ভুঁড়ি হতে দেয় না, যা আছে কমিয়ে দেবে। আজকাল বাচ্চাদেরও পেট এত বড় হয়ে যাচ্ছে, কিন্তু সেটা কমতে সাহায্য করে। এই ব্যায়ামটা করলে বুঝতে পারে টোটাল লোডটা আসে পেটের উপরে। ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধ শক্তিকে বাড়ায়। সমস্ত রোগের সঙ্গে লড়াই করার আমাদের যে ভগবান প্রদত্ত শক্তি আছে, যাকে আমরা বলি ইমিউনিটি, রোগ প্রতিরোধ শক্তি, সেটাকে বাড়ায়। ওজন কমাতে সাহায্য করে। না, ওজন কম থাকলে মানে কমিয়ে দেবে তা না, কিন্তু ওজন কম থাকলে বাড়তে সাহায্য করে, বেশি থাকলে কমতে সাহায্য করে। কারণ শরীরের মেটাবলিজম ঠিক হয়, যখন মেটাবলিজম ঠিক হবে তখন সব কিছুই ব্যালেন্স হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে বুদ্ধিকে স্থির করে। আজকাল বাচ্চা কাচ্চাদের ছুটে বেড়াচ্ছে, এখন এটা করবো, দু মিনিট পর আরেকটা করবো, এই যে অস্থিরতা, অস্থিরতাকে কন্ট্রোল করতে, মনকে শান্ত করতে সাহায্য করে। আর সবচেয়ে মজার জিনিস যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে এই ব্যায়ামটা করলে আপনার মানে শরীরে মনে আলাদা একটা স্ফূর্তি ফিরে আসবে, মারাত্মকভাবে ফুর্তি ফিরে আসবে। অতএব ভিডিও বেশি লম্বা না করে আমি দেখাই, তিনভাবে করা যায়। প্রথমে যারা অভ্যাস করছেন তারা পদ্মাসনে বসুন, অর্থাৎ দেখুন ডান পাটাকে এই তুললাম, বাঁ পাটাকে এই তুললাম, এটা হচ্ছে পদ্মাসন। পদ্মাসনে বসলেন, হাতকে এইভাবে ঠিক এই যে পা, এই পায়ের সোজাসুজি হাতকে এভাবে রাখুন, ঠিক আছে? এইভাবে রেখে এবার আপনি হাতের উপর বডিটাকে তুলুন, শ্বাস নিয়ে শ্বাস বন্ধ করে। যারা নতুন করছেন হাতকে এই পজিশনে রেখে করবেন, চেষ্টা করবেন প্রথম দিন পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এভাবে আস্তে আস্তে বাড়বেন, এক থেকে দু মিনিট পর্যন্ত আরামসে করা যায়, ঠিক আছে? এটা হচ্ছে একটা পোজ। আমি দ্বিতীয় পোজে যাচ্ছি। যাদের এভাবে অভ্যাস হয়ে যাবে তারপরে তারা কী করবে, হাতটাকে মুঠো করে নেবেন, মুঠো করে নিয়ে এইভাবে একই জায়গায় রাখবেন, হাতটাকে মুঠো করে নিয়ে হাইটটা আরও বাড়বে, আপনার অনেক বেশি সুবিধা হবে। মুঠো করে নিয়ে এই ধরুন, এই এইভাবে চুপচাপ থাকতে হবে। ফুল প্রেশারটা পেটের ওপর পড়বে, ঘাড় বেঁকা যাবে না, ঘাড় সোজা, অর্থাৎ একদম দেখুন এটাকে বলা হচ্ছে উত্থিত পদ্মাসন বা তুলা আসন। অর্থাৎ এই যে দুটো হাতে ব্যালেন্স হচ্ছে শরীরটা, শরীরের ব্যালেন্সের সঙ্গে total internal balance, mind balance, সব কিছু ব্যালেন্স হয়। যাদের দ্বিতীয় পদ্ধতিতে অভ্যাস হয়ে যাবে তারা কিন্তু এটা পরিষ্কার একটা পরীক্ষা করে দেখবেন, রিস্ক নেবেন না, আমি বলছি বলে করবেন না, কিন্তু এটা করলে আমাদের আঙুলের মাথায় যে শরীরের সূক্ষ্ম এন্ড পয়েন্ট আছে এগুলো অ্যাক্টিভ হয়, এতে শরীরের বহু উপকার হয়। কিন্তু অভ্যাস ধীরে ধীরে করতে হয়, খুব ভুল করেও আমি বললাম বলে করবেন না, কিন্তু অভ্যাস করলে আস্তে আস্তে, ছোটো বাচ্চারা যে আস্তে আস্তে অভ্যাস করে কারোর গাইডেন্সে, আর বড়রা করলে কী হবে, আঙুল ক্র্যাক হওয়ার ভয় আছে, কারণ বডির ওয়েট আঙুলের ওপরে আসছে। অতএব সেটা খেয়াল করবেন। ঠিক এই পদ্ধতিতে এইভাবে আঙুলগুলোকে নিয়ে এইভাবে রেখে হ্যাঁ পুরো আঙুলের ওপরে। এবার এবার আর হাত কিন্তু মাটিতে নেই, মুঠোও নেই, আঙুলের ওপরে। তাই আঙুলের ওপরে যদি থাকতে পারেন, এইটা হচ্ছে উত্থিত পদ্মাসন। আপনি তিরিশ সেকেন্ড এক মিনিট পর্যন্ত থাকতে পারেন, কোনো জোরের ব্যাপার নেই। ধীরে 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 অভ্যাস করুন, প্রতিনিয়ত অভ্যাস করুন, আস্তে আস্তে সময় বাড়বে। আর আপনি যত বেশি সময় ধরে করতে পারবেন তত বেশি বেনিফিট পাবেন। আজকে এই পর্যন্তই থাক। আজকে উত্থিত পদ্মাসন কেমন লাগলো? আপনাদের চ্যানেল স্বাস্থ্য সমৃদ্ধি আপনারা দেখছেন, আপনারাই বলবেন যে কেমন লাগলো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেশি বেশি করে চ্যানেলটাকে লাইক করুন ও বেশি করে শেয়ার করুন। আজকে এই পর্যন্ত থাক, আগামীকাল আবার কোনো নতুন বিষয় নিয়ে আসবো। আজকের মতো নমস্কার।